প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই মোটামুটি, গরিব মানুষ আর কি, জান্নাতে।
নাম কি আপনার? খুব সুন্দর নাম, দেখতে তো সুন্দর। বিয়ে শাদী করছেন নাকি?
হ্যাঁ ভাই, বিয়ে শাদী করছিলাম।
আচ্ছা, তো ইউটিউব আসছেন কেন? হাত পা তো দেখতেই পাচ্ছি সবই ভালো। আর ঠিক আছে তো, হাত পা ঠিক আছে সব?
হ্যাঁ, আল্লাহর রহমতে ঠিক আছে, ঠিকঠাক।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, দুইটা বোন প্রতিবন্ধী বুঝছেন, বাপ বুড়া বাপ মা আছে, বাবাটা অসুস্থ, মানে কিডনির সমস্যা, পিত্তির সমস্যা। এই কথা আমি আগের ভিডিওটা বইলা দিছি। এখন অনেক টাকা চিকিৎসা করতেছি, টাকা টুকা তো নাই, গরিব মানুষ, কই কই পাবো টাকা। পরে একটু দাঁতের জায়গা পাইছিলাম, দাঁতের জায়গাটা একজনের কাছে বন্ধক রেখে পরে দেড় দুই লাখ টাকা নিয়ে পরে আব্বার পাশে সব চিকিৎসাতে গেছে। এখন ওষুধ দ্বারাই আছে, সপ্তাহ দুই তিন হাজার টাকার ওষুধই লাগতেছে, ওষুধও প্রায় আছে। তার একটা কি করবো ভাই, একটা দোকানে কাজ করি, টেলার দোকানে একটা কাজ করি, কোনো রকম এই মাস শেষে চার পাঁচ হাজার টাকা পাই।
এত টাকা কে দেয়?
আব্বার চিকিৎসা করার মতন করতে সময়তে খাইয়া থাকে, সময়তে না খেয়ে থাকে।
আচ্ছা, বিয়ে শাদী করছেন আপনি?
বিয়ের সাথে করছিলাম, একটা গৃহস্থ ছেলের বিয়ের সাথে করছিলাম, প্রেম ভালোবাসা কইরা মানে কয়েক বছর সংসার করার পরে একটা মেয়ে হয়েছে। মেয়েটা বয়স চার বছর, মেয়েটা যখন ছোটো থাকে কোলে, এক বছর যখন ছোটো থাকে ছেলেটা ফেলাই দিয়ে যায়। আর ছেলেটা ভাই একটা কথা কি, মানে ভালোবেসে বিয়ে করছিলাম, প্রথম ভালো রূপই দেখাইছে, পরে যেমন করবে এখনো চিন্তাও করতে পারিনি। নেশা পানি করতো, মার মাঝে মধ্যে মারধরও করতো, নেশা পানি করতো, মারধর করতো। আর বন্ধু বান্ধব আড্ডা জমা থাকতো সবসময়, একটা কথাগুলো শুনতো না, উল্টা পাল্টা কথাগুলো মারধর করতো।
আচ্ছা, তো এই যে মারধর করতো, মানে স্বামী মারধর করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কতদিন সংসার করছিলেন স্বামীর সাথে?
তারপর একটা মেয়ে হয়েছে, তারপর সাত আট বছর।
সাত আট বছর কাটা দিয়েছেন, তারপর তো কম না, ঠিক না?
হুম।
তো এখন কি আর বিয়ে শাদী করবেন নাকি?
এখন ভাই বোন আছে, বোন দুইটা হচ্ছে প্রতিবন্ধী, বাবাটা অসুস্থ, বুড়া বাবা, এখন কোনো কাজকাম করতে পারে না, অসুস্থ, কি কাজকাম করবো। এখন একটা মেয়ে আছে, ছোট মেয়েটা চার বছর বয়স। কোনো ভাই যদি হেল্প সহযোগিতা করে পাশে এসে দাঁড়ায়, মন মতো দর্শন চাই না ভাই, মন মতো একটা মানুষ হলেই চলে। আর আপনাদের কাছে মাপ চাইতেছে ভাই, কেউ দুর্ব্যবহার করবে না ভিডিওর মধ্যে আইসা, কেউ দুর্ব্যবহার করবে না, ফোন টোন দিয়া খারাপ ব্যবহার করবেন না। যদি মন মতো একটা মানুষ পাই তো অবশ্যই বিয়ের সাথে বসবো।
তো নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, নাম্বার বলতে পারবো, zero one three zero one three one zero nine one four eight four zero, zero one three one zero nine one four eight four zero, লাস্টে চল্লিশ নাম্বার।
বলেন, আরেকবার বলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।